Hello my beautiful souls, এখন দেখে নেব বৃশ্চিক রাশি অর্থাৎ স্করপিও জোডিয়াক সাইন, তাদের 2026 কেমন যাবে সেটাই। এটি একটি জলতত্ত্বের রাশি, মঙ্গল অ্যান্ড প্লুটো গ্রহ দ্বারা পরিচালিত। সবাই পজিটিভ থাকো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপালে গোবিন্দ রাম শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে কোনো কাজ প্রথম শুরুর দিকটা ডিলে হতে পারে, দেরি হতে পারে, কিন্তু তোমরা তোমাদের ইনটিউশন পাওয়ার বা মন থেকে যেটা করতে চাইছো, যে ক্রিয়েটিভিটি বা যে কাজটা করতে চাইছো সেটাকে মন দিয়ে করলে তুমি সাকসেস হতে পারো, ঠিক আছে? যে কোনো ভয়, অন্ধকার বা খারাপ চিন্তা ভাবনাটাকে মাথা থেকে দূর করে দাও, দিয়ে আলোর দিকে পজিটিভ ওয়েতে পজিটিভ চিন্তা করে যে কোনো কাজ শুরু করে দাও, ঠিক আছে? অ্যান্ড যারা মামলা মোকদ্দমা বা কোর্ট কেসের তে অনেক দিন ধরে ফেসে আছো, সেক্ষেত্রে একটা বড় সম্ভাবনা হলো সেই কোর্ট কেসটা ফাইনালি ক্লোজ হবে, ফাইনালি সেটা একটা ফলাফলের দিকে যাবে অ্যান্ড সেই ফলাফলটাও তোমাদের ফেভারেই আছে। বাট তোমাদের মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা থাকলে, নেগেটিভ কিছু থাকলে, আননেসেসারি কোনো ভয় থাকলে সেইটা কিন্তু নেগেটিভ এফেক্ট পড়তে পারে। বাট যদি তোমরা পজিটিভ ওয়েতে এগো, নিজেকে পজিটিভ রাখো, তাহলে ভালো চিন্তাটা করো। ধরো খারাপ কিছু ঘটছে বা খারাপ মনে হচ্ছে, সেই চিন্তাটাকে দূর করে দাও। সেই চিন্তাটাকে গোবিন্দর নাম নিয়ে চিন্তাটাকে ছেড়ে দাও যে না, ওইটা যেটা ভাবছি সেটা না, ওর থেকে ভালো কিছু হচ্ছে। এই মুহূর্তে যেটা ঘটছে বা যেটা ভয় পাচ্ছি সেই ভালো কিছুটাই ঘটছে, তাহলে কিন্তু সেই ফলটাই পাবে। বোঝাতে পারলাম তো? অযথা ভয়, অযথা ফিয়ার বা অ্যাংজাইটিতে তোমরা ভুগছো অনেকের দেখা যাচ্ছে, সেই ভয়টা কিন্তু পেও না, তাহলে কিন্তু তোমরা এগোতে পারবে না জীবনে। এগোনোর মাঝখানে একটা বিশাল জাম হয়ে যাবে, অবস্টাকল, বাধা, প্রতিকূলতা তোমরা নিজের অজান্তেই সৃষ্টি করে ফেলছো। সেই প্রবণতাটা, নিজেদের সৃষ্টি করা আননেসেসারি ফিয়ার, ভয়, এটাকে থেকে তোমাদেরকে বাঁচতে হবে।
ঠিক আছে? এটা থেকে তোমাদের নিজেদেরকে নিজেদের প্রোটেক্ট করতে হবে যে না, খারাপ চিন্তাভাবনা মাথায় আসছে না, জাস্ট ওখান থেকে বার করে দিয়ে এটাকে ভালো ভাববো। এই খারাপটা হতে পারে না, খারাপটা হতে পারে না, বরঞ্চ আর একটু আরও ভালো এক ধাপ এগিয়ে ভাববে যে ভালোটাই হতে পারে, দেখবে ভালোটাই হচ্ছে, ঠিক আছে? কারণ ভগবান অ্যান্ড অলমাইটি যে ইউনিভার্সাল যে সুপ্রিম পাওয়ারটা আছে না, সেই পাওয়ারটা কোনো কোনো ক্ষেত্রে এখন যে এনার্জি পাচ্ছি এই রাশির ক্ষেত্রে, সেখানে না খারাপ দিকে পরিচালিত করবে, খারাপ চিন্তাভাবনা মাথার মধ্যে আনবে, বাট সেটাকে তোমাদের নিজেদেরকে ঠিক করতে হবে। সেটা একটা পরীক্ষা, একটা এক্সামের মতো, যে খারাপ দিকে খারাপ চিন্তা করে বা নেগেটিভিটি দিয়ে সেটাকে একটা ইলিউশন তৈরি করা, বাট না, এটা একটা ঈশ্বরের একটা জাস্ট একটা পরীক্ষা বলতে পারো। তোমাদের নিজেদের মনের জোরে সেটাকে এগোতে হবে। অনেক বাধা আসবে কাজে, কিন্তু কাজটা তোমরা সফল হবে, ঠিক আছে? ডিলে আসবে, তাই জন্য তোমাদের প্রত্যেক দিন কী করতে হবে, মেডিটেশনটা কিন্তু মাস্ট। মেডিটেশনটা সবার ক্ষেত্রে, সব রাশি, সব মানুষের ক্ষেত্রেই মাস্ট, এক্ষেত্রে আরও মাস্ট। মেডিটেশন করলে তোমরা নিজেদের মধ্যে পজিটিভ পাওয়ারটাকে পাবে, একাগ্র চিত্তে মনটাকে শান্ত করে তোমরা ভাবতে পারবে, অস্থিরতাটা তোমাদের কাজ করবে না, ঠিক আছে? তখন স্থির চিত্তে তোমাদের মধ্যে পেশেন্সটা আসবে, ধৈর্যটা আসবে, পজিটিভ কিছু আসবে, তৈরি হয়ে যাবে, আর নেগেটিভ কিছু থাকবে না। তো এইটা করতে পারলে তোমাদের খুব ভালো হয়। আর যেটা দেখছি সেটা হলো দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আরেকটা টিপস হলো, ক্লিয়ার হওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো দুস্থ, গরিব বা নিডি পিপলদের দান করতে হবে। সেক্ষেত্রে ওই দান যাদের সত্যিকারের প্রয়োজন, অযথা যাকে তাকে দান করলে হবে না, যাদের সত্যিকারের প্রয়োজন এইরকম মানুষজনকে কিন্তু দান করতে হবে যতটা তোমার সামর্থ্য। তাহলে তোমরা অনেক দুর্গতি কাটিয়ে উঠতে পারবে ভাগ্যের। এইটা কিন্তু গোটা বছর ধরে তোমাদের মেনটেন করতে হবে। কি বললাম, একটা হলো নেগেটিভ থটসগুলোকে মাথা থেকে বার করতে হবে। অনেক খারাপের মাঝখানে তোমার সব থেকে বেশি ভালোটা রয়েছে। তুমি যেটাকে নিয়ে খারাপ ভাবছো বা খারাপ চিন্তা আসছে যে পারবো না এগোতে বা এই প্রবলেম হতে, প্রবলেমস আসতে পারে, না, সেই প্রবলেমসটা আসবে না, জানবে যে এই কাজটা সাকসেসফুলি ডান হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য এটাই বলবো। আর পায়ের প্রবলেম বা বডির লেফট পোর্শন, বেসিক্যালি পাটাকেই বলছি, সেখান থেকে আঘাত থেকে সাবধান। রাস্তাঘাটে একটা রোড সেফটি মেনটেন করে চলো সবাইকে, এইরকম একটা মেসেজ আসছে। যতটা দেবে কাউকে তার থেকে অনেক বেশি রিটার্ন কিন্তু পাবে, ঠিক আছে? এটা বলে দিলাম, এটা কিন্তু তোমাদের জন্য বড় রেমেডি। ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে ডিভাইন, এই win win outcome is forecast. অবশ্যই জয় কিন্তু তোমাদের জন্য রয়েছে, অপেক্ষা করছে বন্ধুরা বৃশ্চিক রাশির মানুষদের, স্করপিওর সাইনদের। ইমোশনস are running high, অতটা ওভার থিঙ্ক করে ইমোশনালি প্রচণ্ড ড্রেন হয়ে যাবে এরকম কাজ কিছু করো না, ঠিক আছে? ভালো মিউজিক শোনো, মেডিটেশন করো, অনেক ভালো থাকবে। কোনো পার্সোনাল প্রবলেম থাকলে সেটাকে আলোচনার মাধ্যমে সর্ট আউট করে ফেলো, বাক বিতণ্ডায় যাবে না, ঠিক আছে? তো এই ছিল তোমাদের বৃশ্চিক রাশির মানুষজনদের আজকের একটা শর্ট রিডিং, কেমন যাবে 2026। যেগুলো বললাম সেই শর্ট শর্ট মানে ছোটো ছোটো টার্মসগুলোকে মাথায় রেখো, ছোটো ছোটো কথাগুলোকে মাথায় রেখো, ব্যাস, আর কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই। সব ক্ষেত্রেই কাজে সাফল্য আসবে, কোনো পার্সোনাল ব্যাপার হোক বা কোনো জমি জমা রিলেটেড কোর্ট কেস হোক, ফিনান্সিয়ালি, চাকরি, জব, সব ক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে পজিটিভ মাইন্ডসেট রাখাটা খুব দরকার। আর নিডি পিপলদের অবশ্যই সাহায্য করো, যার যেরকম সামর্থ্য, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।